নতুন জামাই বলে কথা, কারণ আমাদের মানে বরিশালে যদি জামাই নতুন হয়, তার বাবার মানে তাদের বাড়ি আর কি, শ্বশুর বাড়ি থেকে পিঠা পাঠিয়ে দেয়। তারপরে আবার সে যখন কর্মস্থলে যায় তখন পিঠা পাঠিয়ে দেয়। তো এই আর কি। তো আমার বোনের তো নতুন নতুন বিয়ে হয়েছে, তো তার জামাই তার কাজের স্থানে যাইবে, ওইখানে আমার আম্মু আর কি পিঠা বানিয়ে পাঠাইব। আর এই পিঠাটা সবাই বিস্কুট পিঠা বলে, কিন্তু আমি আমার আম্মুর মুখে শুনছি সেইটা ডোনার বলে, তো এই জন্য আমরাও ডোনারই বলি। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। আর এই শীতে আসছি পর আমার মানে কেমন যে আমি যদি ভয়েস দিতে যাই আমার গলা আটকিয়ে আটকিয়ে ধরে। কতক্ষণ কথা বলার পর বুঝে গলা না আটকে আসে এরকম আর কি। এই জন্য ভয় যে কীরকমের হয় বুঝাই যায় না, মানে এতটা খারাপ হয়। এমনিতেও ভয়েস অনেক খারাপ, তারপরও খারাপ হয়। তো আমি একা আর আমার আম্মুই বাসায়, তো এই জন্য আর কি মানে আমি মানে ফুল বানাইতেছি আর আমার আম্মু আর কি ভাজতাছে এই আর কি। তো এরকমের টুকটাক করে আস্তে আস্তে মানে পিঠাগুলো বানাই নিলাম, আর যতটুক ডিজাইন পারি ওরকমই বানাই নিছি। আর দেখেন আমাদের ভাঙা ছেনি, মানে আমার আম্মুর ঝাঁপি ছেনি যাই থাকুক না কেন আমার আব্বুর কাজে লাগে এই আর কি। তো যাই হোক, তারপরে একটু বললাম আর কি। তো ভালো ছেনি ছিল ওইটা, কিন্তু আমার আব্বু কাজে লাগাইয়ে ভাঙ্গে চুরিয়ে ফেলাইছে। তো এরকমের আমি বিভিন্ন ডিজাইনের ডিজাইনের মানে যে কটা শেপ দিতে পারি ওই কটা শেপ দিছি। আর এরকমের পিঠাগুলো তৈরি করে নিছি। আর আমার মেয়ে তো মানে মিষ্টি লাগে তো বলে কি আমি খাবো খাবো। তারপরে আমি আবার বলতেছিলাম যে ভাইজা নিক তারপরে তুমি আর কি খাও এই আর কি। তো এরকমই সুন্দর সুন্দর করে পিঠাগুলো বানাইতেছি। আর এই পিঠাগুলো তো আমার ভীষণ পছন্দ। আর আমি এখন দেখি মানে নেটে এটারে বিস্কুট পিঠা বলে, কিন্তু আমি ছোটোবেলা থেকেই আমার আম্মুর কাছ থেকে শুনছি ডোনার, আম্মু ডোনার বলতো। আর এই পিঠাগুলো আমরা ভীষণ পছন্দ করতাম, আমাদের ঘরের সবাইও। তারপর আমার বিয়ার পর আমার হাজব্যান্ডও অনেক পছন্দ করছে, আর এখন আমার বোনের হাজব্যান্ডে খাইতেছে। মানে আমরা সবাই বাসার এই পিঠাগুলো অনেক পছন্দ করি। আর যেহেতু শুকনা পিঠা অনেক দিন মানে রাখা যায় এই আর কি, তো এই জন্য তার বেশি ভালো লাগে। তো পিঠাগুলা কেমন হয়েছে এগুলা বলবেন। আর এই পিঠাগুলা বানিয়েই গরম গরমভাবেই পাঠিয়ে দিব। তো এই আর কি। তো পিঠাগুলা বানানো শেষ হয়েছে। আমি পিঠা বানাইছি দেখে ভাজা অবস্থায় ভিডিও করতে পারি নাই। তো আম্মু বাচ্চা বাচ্চা আর কি মানে তার জামার জন্য পাঠাইবে এই জন্য বাঁচতাছে, ওই সময় আর কি টুক করে একটা ভিডিও বানাই নিলাম এই আর কি। তো এরকমই আমার ভিডিওটা আজকে আমি কমপ্লিট করলাম। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য সব সময় দোয়া ভালোবাসা থাকবে, যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।